গ্রামের মিষ্টি মেয়ে লাবনী। রাতের দৃশ্য। ঝিঝি পোকাদের ডাক শোনা যাচ্ছে। মেঘলা আকাশে চাঁদ লুকোচুরি খেলছে। গ্রামের ছোট্ট মেয়ে লাবনী একদম অন্যরকম। সে রাতে আকাশের দিকে তাকিয়ে থাকে আর ভাবে, ওই চাঁদের দেশে কি কেউ থাকে? তার দাদু তাকে ছোটবেলায় বলেছিলেন, চাঁদের দেশে এক রাজকন্যা থাকে, যার নাম সোহিনী। সে দিনের আলোয় জেগে থাকে আর রাতের অন্ধকারে অদৃশ্য হয়ে যায়। একদিন লাবনী আকাশের দিকে তাকিয়ে হঠাৎ দেখতে পেল, চাঁদের আলো থেকে একটা সোনালি ধুলো ঝরে পড়ছে তার উঠোনে। জাদুর সিঁড়ি। আলোছায়ার মধ্যে লাবনী উঠে দাঁড়ায়। ধুলো একত্রিত হয়ে একটা স্বচ্ছ সিঁড়ির মতো গঠন করছে। লাবনী বিস্মিত হয়ে সিঁড়ির দিকে এগিয়ে গেল। সিঁড়িটা আকাশের দিকে উঠে গেছে। ভয় না পেয়ে সে আস্তে আস্তে উঠে যেতে লাগল, একদম চাঁদের দিকে। চাঁদের রাজ্যে প্রবেশ। চাঁদের রাজ্যে প্রবেশের মুহূর্ত। চারপাশে রূপালী আলোয় ঝলমল করছে। দূরে একটা স্ফটিকের মতো সুন্দর প্রাসাদ দেখা যাচ্ছে। লাবনী চারপাশ দেখে অবাক হয়ে গেল। এখানে গাছের পাতা রূপার মতো চকচক করছে, আর আকাশে রঙিন তারা ঝুলে আছে, যেন মিষ্টির দোকানের বাতি। হঠাৎ সামনে এসে দাঁড়ালো এক রাজকন্যা, সোহিনী। তার চোখ দুটো নীল দীপ্তি ছড়াচ্ছে, আর পরনে জ্বলজ্বলে রূপালী পোশাক। সোহিনী বলল, তুমি লাবনী? আমি অনেকদিন ধরে তোমার অপেক্ষা করছিলাম। চাঁদের রাজ্যে বিপদ। হঠাৎ চারপাশে কালো ছায়া নেমে আসে। রহস্যময় ছায়া মানবেরা এগিয়ে আসতে থাকে। সোহিনী ফিসফিস করে বলল, তারা অন্ধকারের প্রহরী, চাঁদের আলো ধ্বংস করতে চায়। লাবনী ভয় না পেয়ে বলল, আমি কি করতে পারি? সোহিনী লাবনীর হাতে একটা ছোট্ট নীল পাথর দিল, এটা চাঁদের আলো ধরে রাখে, একে শক্ত করে ধরো। অন্ধকারের প্রহরীরা ধেয়ে এলো, কিন্তু লাবনী সাহস করে পাথরটা আকাশের দিকে তুলল। মুহূর্তের মধ্যে চারপাশে উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ল, আর অন্ধকার প্রহরীরা হাওয়ার মতো উড়ে গেল। ফিরে আসা, কিন্তু কিছু বদলে গেছে। লাবনী আবার সিঁড়ি দিয়ে পৃথিবীতে ফিরে এলো, কিন্তু এখন সে একটু আলাদা। সকালে সে ঘুম থেকে উঠে দেখে, তার হাতে এখনও সেই নীল পাথর। রাতে যখন সে আকাশের দিকে তাকায়, সোহিনী মিষ্টি হেসে তাকে হাত নেড়ে বিদায় জানায়। লাবনী বুঝতে পারে, সে শুধু স্বপ্ন দেখেনি, সে সত্যিই চাঁদের দেশে গিয়েছিল। আর এখন সে জানে, সাহস আর ভালোবাসা থাকলে পৃথিবীর সব অন্ধকার দূর করা সম্ভব। বন্ধুরা, ভিডিওটা দেখে কি বুঝলে কমেন্ট বক্সে জানিয়ে দিও।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দিও, আর ভিডিওটাকে লাইক করে শেয়ারও করে দিও বন্ধুদের কাছে।